নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। অনেক মানুষই আছেন যারা ঈশ্বর বিশ্বাসী, ঈশ্বরকে ডাকেন, ঈশ্বরকে পুজো করেন, ঈশ্বরকে বন্দনা করেন, ঈশ্বরের আরাধনা করেন। এদের মধ্যে সবাই যে জাগতিক সুযোগ সুবিধে ঈশ্বরের কাছে চান তেমনটা কিন্তু নয়। অনেকেই আছেন যারা ভগবানকে দেখতে চান, ঈশ্বরকে দেখতে চান নিজের চোখে। কিন্তু যে দুটো চোখ দিয়ে আমরা জগৎ দেখছি, এই দুটো চোখ দিয়ে তো আর ঈশ্বরকে দেখা যায় না। তাহলে কিভাবে ঈশ্বরকে দেখা যায়? শুদ্ধ মন। শুদ্ধ মন হলেই ঈশ্বরকে অনুভব করা যায়, আর শুদ্ধ মন হলেই প্রেমের চক্ষু তৈরি হয়, সেই প্রেমের চক্ষু দিয়ে ঈশ্বরকে দেখা যায়। এখন প্রশ্ন হলো, শুদ্ধ মন কি করে হবে? মন তো সবসময় শুদ্ধ হয় না। সেই প্রশ্নের উত্তর দিয়েছেন শ্রী শ্রী মা সারদা দেবী। তিনি কি অসাধারণ সহজ সরল পথ দেখাচ্ছেন মন শুদ্ধ করার। তিনি বলছেন, যখনই যা কিছু আহার করবে তা ভগবানকে নিবেদন করে প্রসাদ স্বরূপ গ্রহণ করবে। সুন্দর কথা, সুন্দর প্রসেস, সহজ সরল পথ। যখনই যা কিছু আহার করবে মানে খাবে, তা ভগবানকে মনে মনে নিবেদন করে প্রসাদ স্বরূপ গ্রহণ করবে। শুধু নিজে খাচ্ছি বলেই খাবে না, আগে ভগবানকে নিবেদন করে তারপর খাবে। তাহলে কি হবে? মা সারদা বলছেন, তাহলে রক্ত শুদ্ধ হবে, আর রক্ত শুদ্ধ হলেও মনও শুদ্ধ হবে। কি অসাধারণ কথা বললেন মা সারদা। মন শুদ্ধ করার এই হচ্ছে সহজ সরলতম পথ, যা মা সারদা বলছেন। তাহলে আজকের আমরা নতুন একটা জিনিস জানলাম, মা সারদা বলছেন এইটা আমাদের প্র্যাকটিস করতে হবে। যখনই যা কিছু আমরা খাবো, আমরা অবশ্যই মনে মনে ভগবানকে নিবেদন করে তবে সেটি গ্রহণ করব। তাহলেই আমাদের রক্ত শুদ্ধ হবে, আর রক্ত শুদ্ধ হলেই মনও শুদ্ধ হবে, আর মন শুদ্ধ হলেই ঈশ্বরের অনুভব হবে, অনুভূতি হবে। আজকের আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।